পৃথিবীতে আজ পর্যন্ত অনেক আলেম ও ওলামায়ে কেরামের জন্ম হয়েছে, যাদের সুমধুর ইসলামের বাণী শুনে হাজার হাজার অমুসলিম ব্যক্তিরা ইসলামের ছায়াতলে এসেছেন। ইসলাম একটি শান্তির ধর্ম। এ ধর্ম প্রচারে নবী রাসূল থেকে শুরু করে সাহাবীগণরা যেমন পরিশ্রম করেছেন, তেমনই করেছেন আলেম ও ওলামায়ে কেরামগণ। বাংলাদেশের বিখ্যাত জনপ্রিয় বক্তা মিজানুর রহমান আজহারী এবং মামুনুল হক এর মতো বিখ্যাত আলেমদের শিক্ষাগত যোগ্যতা কার কতটুকু এবং শিক্ষাগত যোগ্যতায় কে বেশি এগিয়ে রয়েছে তা জানাবো আজকের এই ভিডিওতে। তো এই ভিডিওর মাধ্যমে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে ভিডিও নিচ থেকে এভাবে সাবস্ক্রাইব করে আমাদের ভিডিও তৈরিতে উৎসাহিত করুন। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আল্লামা মামুনুল হক। আল্লামা মামুনুল হকের জন্ম 1973 সালে নভেম্বর মাসে। তিনি একজন বাংলাদেশের দেওবন্দি ইসলামী পণ্ডিত, রাজনীতিবিদ, অধ্যাপক, শিক্ষাবিদ, লেখক, ইসলামিক বক্তা ও সমাজ সংস্কারক। আল্লামা মামুনুল হকের হিফাজতে ইসলাম বাংলাদেশের যুগ্ম সচিব, বাংলাদেশের খেলাফত মজলিসের মহাসচিব, ঢাকার সাইখুল হাদিস মাহাদুত তারবিয়াতুল ইসলামিয়া ও তারবিয়াতুল উম্মাহ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা, মাসিক রহমানী পয়গামের সম্পাদক এবং বায়তুল মামুর জামে মসজিদের খতিব। তিনি এশিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশের অর্থনীতি বিভাগের অধ্যাপক ছিলেন। 1985 সালে মাত্র 12 বছর বয়সে তিনি লালবাগ চানতারা জামে মসজিদ মাদ্রাসায় কুরআনের হাফেজ করেন। 1986 সালে ঢাকা জামিয়া রাহমানিয়া আরাবিয়া মাদ্রাসায় ভর্তি হন। 1993 সালে জামিয়া রাহমানিয়া আরাবিয়া ঢাকা থেকে কওমি মাদ্রাসার সর্ববৃহত্তম শিক্ষা বোর্ড বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশের অধীনে কেন্দ্রীয় উচ্চ মাধ্যমিক পরীক্ষাতে প্রথম স্থান, 1995 সালে স্নাতক শ্রেণীতে তৃতীয় স্থান অধিকারী হন এবং 1996 সালে দাওরায়ে হাদিস মাস্টার্স পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেন। এর পাশাপাশি এশিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশ থেকে অর্থনীতিতে অনার্স এবং মাস্টার সমাপ্তি করেন আল্লামা মামুনুল হক। মাওলানা মিজানুর রহমান আজহারী। এখন জানতে পারবেন মাওলানা মিজানুর রহমান আজহারী সম্পর্কে। তরুণদের আইডল, স্বশিক্ষায় শিক্ষিত বক্তা, ইসলামিক স্কলার মাওলানা মিজানুর রহমান আজহারী। তিনি অল্প কয়েকদিনের মধ্যে সব শ্রেণীর পেশার মানুষের কাছে ব্যাপক গ্রহণযোগ্য হয়ে উঠেছেন। বর্তমানে যে কয়েকজন ইসলামিক চিন্তাবিদ রয়েছেন তাদের মধ্যে তিনি অন্যতম। মিজানুর রহমান আজহারী 1990 সালে 26শে জানুয়ারি ঢাকা ডেমরায় জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস কুমিল্লায় মুরাদনগরের করমতলা গ্রামে। মিজানুর রহমান আজহারী ঢাকার ডেমরায় অবস্থিত দারুল নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা থেকে 1904 সালে দাখিলি পরীক্ষায় জিপিএ 5 পেয়ে উত্তীর্ণ হন। 2006 সালে আলিম পরীক্ষায় গোল্ডেন জিপিএ 5 লাভ করেন এবং 2007 সালে ইসলামিক ফাউন্ডেশন আয়োজিত মিশর সরকারের শিক্ষাবৃত্তি পরীক্ষার প্রথম স্থান অধিকার করেন এবং মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ে আন্ডার গ্র্যাজুয়েট করার জন্য মিশরে যান। সেখানে থেকে Department of Tafsir and Quranic Science থেকে 2012 সালে শতকরা 80 ভাগ সিজিপিএ নিয়ে অনার্সে উত্তীর্ণ হন।
মিশরে 5 বছর শিক্ষাজীবন অতিবাহিত করার পর 2013 সালে মালয়েশিয়া যান। সেখানে গার্ডেন অফ নলেজ খ্যাত ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি থেকে পোস্ট গ্র্যাজুয়েট সম্পূর্ণ করেন। ওই বিশ্ববিদ্যালয়ে Department of Quran and Sunnah Studies থেকে 2016 সালে পোস্ট গ্র্যাজুয়েট শেষ করেন। মাস্টার্সে তার সিজিপিএ ছিল 3.82 নিয়ে পোস্ট গ্র্যাজুয়েট শেষ করেন। মালয়েশিয়ার ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি থেকে এমফিল এবং পিএইচডি করার সিদ্ধান্ত নেন। 2016 সালের মধ্যে এমফিলও শেষ করেন। তার গবেষণার বিষয় ছিল Human Embryology and the Holy Quran. তারপর একই বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি প্রার্থী হিসেবে মনোনীত হন। Human Behavioural Characteristics in the Holy Quran and Analytical স্টাডির উপর পিএইচডি গবেষণা করেন। তার এমফিল এবং পিএইচডির মাধ্যম ছিল ইংরেজি। এছাড়াও আইইএলটিএস পরীক্ষায় অংশগ্রহণ করেন। Overall 7.5 out of 9 band score এবং স্পিকিং সেকশনেও 7.5 ব্যান্ড স্কোর অর্জন করেন। ইসলাম ধর্মের অনুশাসন মেনে চললেও নিজেকে স্মার্টভাবে উপস্থাপন করেন এই বক্তা মওলানা মিজানুর রহমান আজহারি। তাই এই সময়কার যুবকরা তাকে অনেক পছন্দ করে থাকেন। তার তাফসির ও মাহফিলে যুবকদের ঢল দেখা যায়। তিনিও যুবকদের খুবই পছন্দ করে থাকেন এবং খুব অল্প সময়ে সুমধুর কণ্ঠে কোরআন ও হাদিসের সহজ সাবলীল আলোচনা করে অসংখ্য মানুষের মনে জায়গা করে নিয়েছেন মিজানুর রহমান আজহারি। এছাড়াও তিনি বাংলা, আরবি এবং ইংরেজি ভাষায় খুবই দক্ষ, যে কারণে বিভিন্ন দেশের মানুষ তার আলোচনা বুঝতে পারে এবং তিনি বিশ্বের বিভিন্ন দেশে ভ্রমণ করেছেন এবং বিভিন্ন সভা সেমিনারে অংশগ্রহণ করেছেন। বাংলাদেশের এই দুই বিখ্যাত আলেম ওলামায়ে কেরামের মধ্যে আপনার কাছে কাকে বেশি ভালো লাগে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা ছিল এটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে কোনো পরবর্তী বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।